গতকাল রাতে সিলেটের কানাইঘাট উপজেলার দনা সীমান্তবর্তী এলাকা থেকে ভারতে পালিয়ে যাবার সময় বিজিবির হাতে আটক হয়েছেন আপিল বিভাগের সাবেক বিচারক শামসুদ্দিন চৌধুরী মানিক। কী অবস্থায় তাকে আটক করা হয়েছে তার ছবি এবং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে মূলধারার গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে। একটা ভিডিওতে অবশ্য দেখা যায় তিনি সম্ভবত ভারতের কোনো একটা জঙ্গলে কলাপাতার উপরে শুয়ে আছেন এবং কেউ তার ভিডিও ধারণ করছে এবং তার সাথে কথা বলছে। এ থেকে আমরা বুঝতে পারি তিনি সম্ভবত ভারতে পালিয়ে যেতে সক্ষম হয়েছিলেন, কিন্তু সেখানে তিনি থাকতে পারেননি। ফলে তিনি বাংলাদেশে ফেরত এসেছিলেন এবং আবারও তিনি সম্ভবত ভারতে ঢোকার চেষ্টা করছিলেন। এই অবস্থায় তিনি আটক হয়েছেন বিজিবির হাতে। বিজিবির হাতে আটক হবার পর বিজিবির কর্মকর্তারা তার সাথে কথা বলেছেন এবং বেশ কিছু প্রশ্ন জিজ্ঞেস করেছেন, তিনি তার উত্তর দিয়েছেন। সেখান থেকে আমরা জানতে পেরেছি পনেরো হাজার টাকায় তিনি দালালের মাধ্যমে ভারতে পালিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু এর মধ্যে দুজন ছোকরা, তার ভাষায় শামসুদ্দিন চৌধুরী মানিকের ভাষায় দুজন ছোকরা তাকে ধরে ফেলেছিল এবং তাকে মারধর করে তার কাছ থেকে সত্তর থেকে আশি লাখ টাকা কেড়ে নিয়ে গেছে। অবশ্য তাকে যখন আটক করা হয় তখনও তার কাছে চল্লিশ হাজার টাকা পাওয়া গেছে এবং এর সাথে দুটো পাসপোর্ট, একটা বাংলাদেশি আর একটা ব্রিটিশ পাসপোর্ট। তিনি জানিয়েছেন প্রশাসনের ভয়ে তিনি ভারতে পালিয়ে যাবার চেষ্টা করছিলেন। একদিন আগেই অবশ্য তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং সম্ভবত তিনি সেই ভয়েই, গ্রেফতার হবার ভয়ে তিনি ভারতে পালিয়ে যাবার চেষ্টা করছিলেন। যে অবস্থায় এই মানুষটাকে গ্রেফতার করা হয়েছে আমরা তার ছবি এবং ভিডিও নিশ্চয়ই দেখেছি। একজন মানুষ যদি না জানে এই লোকটা আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন অবস্থায় কিভাবে মানুষের সাথে পশুর মতো আচরণ করেছে, কিভাবে তার নামের সামনে বিচারপতি না বললে টকশোতে সে তার সহ আলোচককে মারতে এসেছে, কিভাবে একটা টকশোর সঞ্চালককে সে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছে, কিভাবে অন এয়ারে সে দুর্ব্যবহার করেছে একজন মহিলা সঞ্চালকের সাথে, এবং অফ এয়ারে যেটা হয়েছে সেটা পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। আমরা দেখেছি সেখানে কি পরিমাণ দুর্ব্যবহার সে চ্যানেল আইয়ের সেই টকশোর উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর সাথে করেছিলেন। এগুলো যদি একজন মানুষ না জানে তাহলে তার যে পরিণতি, পরিণতি দেখে যে কেউ কষ্ট পেতে পারে। কিন্তু আমি মনে করি তার এই ছবিগুলো টাঙিয়ে রাখা উচিত, সারা দেশে টাঙিয়ে রাখা উচিত, সরকারিভাবে টাঙিয়ে রাখা উচিত। প্রধানমন্ত্রী কিংবা প্রধান উপদেষ্টার ছবির জায়গায় বিচারপতি মানিকের, বিচারপতি শুনতে তিনি পছন্দ করেন এ কারণে বিচারপতি বলছি, বিচারপতি মানিকের এই ছবি টাঙিয়ে রাখা উচিত প্রত্যেকটা সরকারি দপ্তর, গণমাধ্যমের বিভিন্ন অফিস, পত্রিকা অফিস থেকে শুরু করে যেসব জায়গায় স্বৈরাচারের দালালি হতে পারে সেই জায়গাগুলোতে পরিণতিটা দেখার জন্য তার স্ট্যাচু তৈরি করা যেতে পারে। রাস্তার মোড়ে মোড়ে তার এই ছবি, এখন যে ছবিটা এসছে আমাদের সামনে, পালিয়ে যাবার সময় তিনি যে আটক হয়েছেন তারপরে যে ছবিটা আমরা দেখেছি, কিংবা ভারতের জঙ্গলে তিনি যে শুয়ে আছেন কলাপাতার উপরে, সেই যে ছবিটা আমাদের সামনে এসেছে, ওই ছবিটার ভাস্কর্য বানিয়ে রাখা উচিত। পরবর্তীতে কেউ যখন স্বৈরাচার হয়ে ওঠার চিন্তা করবে, তার সামনে যেন শামসুদ্দিন মানিকের এই ছবিটা ভেসে ওঠে। কেউ যখন স্বৈরাচার কিংবা সরকারের দালালি করার চেষ্টা করবে, তার সামনে যেন শামসুদ্দিন মানিকের এই ছবিটা ভেসে ওঠে। এ কারণে এই ছবিটা আমাদের সামনে সবসময় রাখা দরকার। আমি বলি, সব সরকারি অফিসে শামসুদ্দিন মানিকের এই ছবি টাঙিয়ে রাখা দরকার। সকল কর্মকর্তা কর্মচারীরা যেন এই ছবিটা দেখে। স্বৈরাচারের দালাল হয়ে ওঠার যে সকল ইনস্টিটিউশনগুলো আছে, প্রত্যেকটা জায়গায় যেন শামসুদ্দিন মানিকের এই ছবিটা থাকে। আর নতুন করে কোনো স্বৈরাচার যদি শেখ হাসিনার মতো দানব হয়ে ওঠার চিন্তাও করে কিংবা ন্যূনতম স্বৈরাচারী আচরণ করার চিন্তা করে, সে যেন একবার শামসুদ্দিন মানিক চৌধুরীর এই ছবিটা তার মাথায় নিয়ে আসে এবং তার পরিণতির কথাটা চিন্তা করে। আপিল বিভাগের সাবেক বিচারক শামসুদ্দিন চৌধুরী মানিক, যিনি নিজেকে বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক পরিচয় দিতে বেশি পছন্দ করেন, তিনি ভবিষ্যতে স্বৈরাচার এবং তাদের দালাল হয়ে ওঠার চেষ্টা যারা করবেন তাদের জন্য একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। যে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে মূলধারা গণমাধ্যমে উঠে এসেছে, সেগুলো নিশ্চয়ই ইতিমধ্যে আমরা দেখেছি। এর আগেও উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর সাথে তিনি যে আচরণ করেছিলেন টকশোর মূল অনুষ্ঠানের বাইরে, সেই ভিডিওগুলো আমি আজকের ভিডিওর সাথে সংযুক্ত করে দিচ্ছি। আপনারা অনেকেই হয়তো আগেই দেখেছেন, নতুন করে আবারও দেখে নিতে পারেন সেই শামসুদ্দিন চৌধুরী মানিকের আজকের এই পরিণতি কিভাবে হলো।
তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবো না, আমি দেবো।
আমি
এই ফালতু লোক দু টাকা এনো না, ফালতু লোক। আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না জি না।
ওরা জানে না।
আমরা কাছে কিছু ছিল, আমরা কিছু নিয়ে নেই। আচ্ছা ঠিক আছে, ওকে, কোনো সমস্যা হলে বলবেন, আমরা কেন পালাইলে পালানো যাবে না, ঠিক আছে? আমরা কিন্তু পালান কেন?
না পালাবো, আমার মেরে ফেলতেছে।
কেউ মারবে না, আমরা কেউ মারবে না, কেউ মারবে না।
না না, তখন
আপনি ভয় পান কেন? জনগণের পক্ষে থাকতে হবে আপনারা।
না, কিন্তু তখন তো একটা উচ্ছৃঙ্খল অবস্থা ছিল তো।
আমরা থাকবেন জনগণের।
পাসপোর্ট ওই ব্যাগের ভিতরে দেখেন তো আছে কিনা, পাসপোর্ট ওইটা ওইটা নিয়ে আমি ই করতেছি নাকি?
বলি আপনাকে, আমি এই যে দেখাচ্ছি, আমি ইয়ে রুগী,
হ্যাঁ বলেন। হ্যাঁ কিসের? আমি তো কত রুগী নেই, আপনার সাথে কি কি ছিল এটা বলেন।
দাঁড়ান বলি। আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কটা ইয়ে ই কার্ড, ডেবিট কার্ড আর ই কার্ড, কি বলে ক্রেডিট কার্ড।
হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা, কি এই আমার ভিডিও করতেছ?
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত চল্লিশ, হ্যাঁ চল্লিশ হাজার টাকা
বাংলা গুলা
হ্যাঁ, চল্লিশ টাকা
দিয়েছে হ্যাঁ আজকে যেটা দেখাচ্ছি
আজকে আজকে
কয় টাকা ছিল?
বেগেনি এই বেগ কেন?
রসি নিও, রসি রসি।
এই বেগ কেন?
চল্লিশ হাজার টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
এই দামান
ওরা নিচে ধরেন ষাট সত্তরের মতো
ষাট সত্তর লাখ।
হ্যাঁ
আচ্ছা, ষাট সত্তর লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে, নৌকালা কেউ আছিল না।
রাজু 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 না না রাজু
হ্যাঁ না, কেউ ছিল না।
আচ্ছা, ষাট সত্তর লাখ বলছে।
দেন কি দিছে
আমি তো নাম নাম জানি না, না কিচ্ছু নাই, আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
আমরা তো বিচারপতি, খালি কাউন্টারে দিবেন না, যেটা সত্য কথাটা বলেন,
হ্যাঁ
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
লাইফটা ভালো করে দেবেন।
আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম, তো ওইটা আমি দিছি, কিন্তু পরে দুই ছেলে আমার মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
হুম হুম হুম।
এই মাইকটা কোন জায়গায় মারছে ভাইয়া?
মানে না না ভিতরে,
বর্ডারে আনিয়ে মারছে না ও তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে।
যারা এই ধরনের সহিংস আন্দোলনের নামে অবশ্যই পুলিশের অধিকার আছে তাদেরকে গুলি করে মেরে ফেলা, অবশ্যই আছে।
গুলি করে মেরে ফেলা।
যারা নিরাপত্তা, যারা আমি পুরোটাই দেখেছি, তারা তারা যেভাবে, শোনেন আমাকে আমাকে বলতে দেন আগে, আপনি don't lead ওই আনসারির মতো আমেরিকান ওইখানে বসে থাকে।
আপনি কি আবু সাইদের মৃত্যুর ঘটনা দেখেছেন? পুরো ভিডিও দেখেছেন? আবু সাইদের হাতে কোনো মরণাস্ত্র ছিল? আমি আমি কোনো লিড করছি না, আমি আপনাকে ধরিয়ে দিচ্ছি।
আপনি, আমি পুরোটা দেখেছি, তারা যেভাবে সশস্ত্র হয়ে আক্রমণ করেছে, সেখানে পুলিশের অবশ্যই দায়িত্ব ছিল সেই সশস্ত্র আক্রমণ রোধ করার, শান্তি রক্ষা করা অবশ্যই ছিল।
আবু সাইদের হাতে অস্ত্র ছিল?
আমি আমি কি আমি কি অন্ধ মানুষ?
কি অস্ত্র ছিল?
তার হাতে লাঠি সোটা ছিল, আমি নিজে দেখেছি।
কি অস্ত্র ছিল? লাঠি দিয়ে সে মেরে ফেলতে পারবে?
আপনি শোনেন, আপনি তো একা দেখেননি নাকি? আরো অনেকেই দেখেছে, তাহলে আমিও দেখেছি, আমি দেখেছি যে অবস্থায় যে অবস্থায় শোনেন, Don't please এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে, আমার সাথে রাবিশ কথা বলবেন না।
সেটাই বলছি। কিন্তু আপনার কথা শুনে মনে হচ্ছে না আপনি দেখেছেন।
আমিও দেখেছি।
উত্তেজিত হবেন আপনার
আপনি আপনি আমাকে উত্তেজিত করছেন, আপনি তো তাদেরই পক্ষের লোক বলে মনে হচ্ছে।
আমি কারোর পক্ষের কেউ না,
অবশ্যই আপনি তাদের পক্ষে কথা বল। শোনেন, এই যে সবুজ মেয়ে মারা গেল ছাত্রলীগের, তাকে কে মারলো? তাকে কে মারলো?
সেটার জন্য তদন্ত হবে।
তারপর না তদন্ত হবে তো, ওইটা সাইদেরও তো তদন্ত হবে, সবই তো তদন্ত হবে।
সাইদেরটা কে মেরেছে সেটা দেখা যাচ্ছে।
আপনার হ্যাঁ হ্যাঁ আমি তো দেখেছি। আপনি আপনি আমাকে বোঝানোর চেষ্টা করছেন যে আমি দেখিনি নাকি? এই ধরনের রাবিশ কথা আমার সাথে বলবেন না, রাবিশ কথা বলবেন না।
আমি কিচ্ছু রাবিশ বলছি না, আমি বোঝানোর চেষ্টা করছি না, না
অবশ্যই রাবিশ কথা বলছেন, অবশ্যই রাবিশ কথা বলছেন আপনি। আপনি ওদের পক্ষে হয়ে কথা বলছেন, আপনি আপনার স্পষ্টভাবে ওদের পক্ষে হয়ে কথা বলছেন, আপনি মোটেও নিরপেক্ষ নন।
আমি কারোর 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 পক্ষে কিছু বলছি না, আমি নিরপেক্ষ কথা বলছি।
এখন কথা হলো,
জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানিক, আপনার কাছে আসি।
আমার নামটা ভালো করে উচ্চারণ করতে পারেন না নাকি?
এটি থেকে বোঝা যাচ্ছে যে আপনি আমার প্রতি আক্রোশ নিয়ে এখানে বসেছেন।
আপনি আমার
আমি যেটা বলেছি ঠিকই বলেছি, এবং আপনার প্রতি যেটা রনি, না শোনেন, আপনি আমাকে অপমান করেছেন, আমার নামটা পর্যন্ত আপনি ঠিক মতো উচ্চারণ করতে পারেন না, আপনার লজ্জা হওয়া উচিত।
আপনি আমাকে বারবার অপমান করছেন।
এবং রনি যেটা বলল, আপনি এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই সেই টেলিভিশনটা দেখেছেন। আমি যখন বললাম আমিও দেখেছি, তারপরে আবার আপনি আমাকে বারবার উস্কানি দিচ্ছেন যে আমি দেখেছি কিনা। তার মানে আপনি একাই দেখেছেন, আর কেউ দেখেনি।
আপনি আপনি শুধু শুধু রেগে যাচ্ছেন।
শোনেন রনি, কালকে যে না উত্তেজিত হওয়ার কারণ হচ্ছেন আপনি, আপনি আমাকে উত্তেজিত করছেন, মানে এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই দেখেছেন, আমি দেখিনি। এবং কালকে না পুরো বাংলাদেশ দেখেছে, বাংলাদেশ আর এখানে আসেনি, তাই তো?
পুরো বাংলাদেশ দেখেছে।
আমিও তো দেখেছি। আমি কি বাংলা, আমি কি অন্ধ ছিলাম?
অবশ্যই আপনি বাংলাদেশের বলতে পারেন না।
তাহলে আবার আবার এই আপনি, আমি যখন বললাম আমি দেখেছি, তারপর তো আপনার অ্যাঙ্কার হিসেবে আপনার চুপ হয়ে যাওয়া উচিত ছিল। আপনি আবার আমাকে খোঁচাচ্ছেন, আপনি সেটা বলেননি তো, বলবেন না।
আপনি তো আমাকে কিছু বলার সুযোগই দিচ্ছেন না।
না, আপনি আপনি তো শুরুই করেছেন এইভাবে যে আপনি আপনি পরিষ্কারভাবে প্রমাণ করেছেন আপনি তাদেরই লোক। আমি আবার আবার রিপিট করছি, I have no hesitation in saying that, কারণ এটা আপনি বলেন নাই কালকে।
আপনি একজন নারী হিসেবে যে পরি যেটুকু মিনিমাম সম্মান দেওয়া দরকার সেটাও আমাকে দিচ্ছেন না।
আপনি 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 আমাকে সম্মান দিয়েছেন, আপনি আমাকে সম্মান দিয়েছেন।
আমি আপনাকে কোনো প্রকার অসম্মান করিনি।
আপনি নারী নারী আপনি আবার নারীর কোটা চান না, আবার এখানে নারীর সম্মান চাচ্ছেন। আপনি আবার আপনি স্যার লিসেন টু মি, আপনি আমাকে প্রথমেই বলেছেন যে আমি আমি দেখিনি, আপনি একাই দেখেছেন।
কোটার সম্মান এক জিনিস না।
এর চেয়ে বড় অসম্মান কি হতে পারে আপনার?
আমি কখনোই এটা বলিনি, আমি বলিনি।
অবশ্যই বলেছেন, আপনি আকার ইঙ্গিতে বলার চেষ্টা করেছেন আপনি যে তাদেরই একজন, এটা আপনি পরিষ্কারভাবে প্রমাণ করেছেন। আবার বললেন যে নারীর সম্মান আপনি আপনি দেখাতে পারেন না।
আমার ধারণা আপনার অন্য কোনো কারণে আজকে মন মেজাজ খুব খারাপ, আপনি এটা বলছেন, কিন্তু সেটার ক্ষোভ এসে আপনি আপনার আমার উপর ফেলতে পারেন না।
আমার মন মেজাজ তো খারাপ হবেই। এই রাজাকাররা যখন বত্রিশ নম্বর আক্রমণ করে, আপনি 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 শুরুই করেছেন তাদের পক্ষে নিয়ে কথা বলার জন্য।
আমি এখানে আপনার সাথে যুদ্ধ করতে বসিনি, আমি আপনাকে প্রশ্ন করতে বসেছি।
হ্যাঁ, আপনি আপনি তাদেরই একজন লোক হয়ে এখানে বসেছেন। আপনি মোটেও আপনি কোনো কোনো আপনি প্লিজ কিপ কোয়াইট।
আমি কোনো প্রকার যুদ্ধ করতে, আমি এখানে নিরপেক্ষভাবে বসি।
আপনি এখানে অ্যাঙ্কার হিসেবে যে আপনার যে নিরাপত্তার দায় যে নিরপেক্ষতার দায়িত্ব সেটা আপনি পালন করেননি বলেই আমি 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 উত্তেজিত হয়েছি।
চুপ থাকা আমার কাজ না এখানে।
আবার নারীর ইয়ের কথা বলে আবার।